আমি একাধারে যেমন শিক্ষক, তেমনি আমি একজন অভিভাবকও বটে। আর এক্ষেত্রে গত বছরও আমার স্কুল থেকে অনেক শিক্ষার্থী অ্যাটেন্ড করেছে, আর এবছরও করছে। তবে গত বছরের পরীক্ষার চাইতে আমার এবছরের পরীক্ষার আয়োজন আরো বেশি ভালো লাগছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আমরা প্রতি বছর ক্রমাগত উন্নতির দিকে যাচ্ছি।
মানে আমার এলাকার একটা ছেলে যখন দেখবে যে তার গ্রামের, তার স্কুলের একজন প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার হয়েছে, তখন উনিও, ওই ছেলেও ডাক্তার হওয়ার জন্য অনুপ্রাণিত হবে। ছেলেদেরকে অনুপ্রেরণা করা এবং সফলরা কেমন তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়াটাই আমাদের এই বৃত্তি পরীক্ষার মূল লক্ষ্য।
আশা করব আমাদের এই বৃত্তি পরীক্ষা, মেধা সন্ধানী বৃত্তি পরীক্ষা আগামী দিনেও চালু থাকবে এবং আমরা এটার পিছনে আছি, এটা চালু থাকার মতো ব্যবস্থা করব। এটার দ্বারা আমাদের এলাকার লাভ হবে, আমাদের এলাকার যারা শিক্ষিত ছেলেরা আছে, যা তাদের মেধা যাচাইয়ের জন্য একটি বিচার বিশ্লেষণ করার জন্য তাদের একটা সুযোগ পাবে।
এই পরীক্ষার অনেকটা সুফল আমার ব্যক্তি জীবনে আমি একজন অভিভাবক হয়ে উপলব্ধি করতেছি, এই কারণে যে বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। যেহেতু বার্ষিক পরীক্ষার সিলেবাস আগামী সোমবার থেকে আমাদের পরীক্ষা শুরু হবে, বাচ্চাদের পরীক্ষা শুরু হবে, সুতরাং বাচ্চারা একটু পড়া নিয়ে একটু অনাগ্রহ দেখালেও এই পরীক্ষার প্রস্তুতির কারণে তারা অবশ্যই পড়তে বসতেছে।
প্রতিদিন প্রতিক্ষণে প্রতিযোগিতায় আগামীর প্রজন্মকে এগিয়ে রাখি, এই উদ্দেশ্যকে সামনে রেখে হাইদগাঁও প্রতিভা সন্ধানী বৃত্তি পরীক্ষা ২০২৫ সম্পন্ন হয়েছে। ক্ষুদে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ২৯ অক্টোবর সকাল ৯টা থেকে হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া বৃত্তি পরীক্ষায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর প্রায় ২ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় পরীক্ষা কেন্দ্রে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং তারা বলেন,
প্রতিভা সন্ধানী যে বৃত্তি পরীক্ষাটা আজকে আয়োজিত হচ্ছে, এটা আজকে শুধু আজকে নয়, বিগত 4-5 বছর যাবৎ এটা আয়োজন করেছেন আমাদের প্রিয় আবুল কালাম ভাই। উনি একজন ব্যাংকার হয়েও কৃষি ব্যাংকের এজিএম হওয়ার পরও কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে পরীক্ষামুখী করার জন্য, পড়ামুখী করার জন্য এবং আদর্শ একজন সুনাগরিক করে গঠন করার জন্য ওনার এই বিশেষ উদ্যোগ। উনি এত বড় একজন উচ্চপদস্থ ব্যক্তি হওয়ার পরও কিন্তু সবসময় চিন্তা করে আমার এলাকার ছেলেগুলো যেন সুশিক্ষিত হয়, আদর্শবান নাগরিক হয়, আদর্শবান নাগরিক হয়ে দেশের জন্য কাজ করতে পারে।
আসলে বৃত্তি পরীক্ষাটা আমরা দেখেছি পটিয়াতে বা বিভিন্ন জায়গায় বৃত্তি পরীক্ষাটা এখন খুব প্রচলিত একটা জিনিস। খুব সহজে জনপ্রিয়তা অর্জন করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি বৃত্তি পরীক্ষাটাকে বেছে নিয়েছে। কিন্তু আমাদের এটা আমরা জনপ্রিয়তা বা নিজেদেরকে পাবলিশ করার জন্য আমরা এটা বেছে নিই নাই। আমরা চেষ্টা করি একটা মান রক্ষা করার জন্য এবং আমরা এটা স্পেশালাইজড শুধুমাত্র হাইদগাঁও ইউনিয়নের শিক্ষার্থী, প্রায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে তাদের মেধাকে, তাদের ইয়াকে যাচাই করতে পারে, আমরা সেই জন্য এই বৃত্তি পরীক্ষাটা আয়োজন করেছি। এবং অন্যান্য বৃত্তি পরীক্ষার সাথে আমাদের পার্থক্য হচ্ছে, অন্যান্য বৃত্তি পরীক্ষায় কিন্তু পুরস্কার হিসেবে ক্রেস্ট, ব্যাগ বা সার্টিফিকেট দেয়, কিন্তু আমরা ওটার পরিবর্তে আমরা নগদ টাকায় পুরস্কার দিই এবং এটা খুব প্রশংসিত হয়েছে এবং ছাত্রদের মধ্যে একটা ইয়া তৈরি হয়েছে, উৎসাহ উদ্দীপনা। আমরা দেখেছি যে নগদ টাকা দেওয়া হচ্ছে এবং অনারিয়াম চেকের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা দেখেছি। আরেকটা বিষয়, আমরা আমাদের ইতিপূর্বে যে বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ হয়েছে, ওখানে আমরা আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে আমরা এনেছি। আমরা চাই একটা ভিজুয়ালাইজেশন হোক, মানে আমার এলাকার একটা ছেলে যখন দেখবে যে তার গ্রামে তার স্কুলের একজন প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার হয়েছে, তখন উনিও, ওই ছেলেও ডাক্তার হওয়ার জন্য অনুপ্রাণিত হবে। ছেলেদেরকে অনুপ্রেরণা করা এবং সফলরা কেমন তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়াটাই আমাদের এই বৃত্তি পরীক্ষার মূল লক্ষ্য।
পাখিডাকা ছাইয়াগাড়া ছোট্ট একটি গ্রামের নাম হাইদগাঁও। এই হাইদগাঁও গ্রামের আমরা জন্ম নিয়েছি বলে নিজেকে গর্ববোধ করি। হাইদগাঁও গ্রামের একটি নাম, একটি আদর্শ, একটি প্রতীক, যিনি আমার পাশে আছেন, কালাম সাহেব। উনি কৃষি ব্যাংকের ম্যানেজার, আমি কৃষি ডিপার্টমেন্টের অফিসার। সুতরাং সেই সুবাদে কালাম ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন থেকে একটা সম্পর্ক ছিল। আমি ওনাকে বিশ্লেষণ করছি, ওনাকে যাচাই বাছাই করছি। উনি একটি সাদা মনের মানুষ। কালাম সাহেব যখন আমাকে বলছে, ভাই আমি একটি বৃত্তি পরীক্ষা নেব, আমি ওনার সাথে সহযোগিতা করছি, ওনার সাথে আছি, আগেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতে থাকবো। এটার দ্বারা আমাদের লাভ হবে কি, আমাদের এলাকার মধ্যে অনেক গরিব দুঃখী মেহনতি মানুষের ছেলে আছে, যারা লেখাপড়ার করতে পারে, লেখাপড়ার ভালো, কিন্তু তারা উপযুক্ত পরিবেশ পাচ্ছে না, সেজন্য তাদের মেধা বিকশিত হচ্ছে না। সুতরাং আমরা আশা করব এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের ছেলেরা একটা যাচাই বাছাই হবে, একটা আলোকিত পথ দেখবে। সুতরাং তাদের পাশে এই বৃত্তি পরীক্ষাটা, মেধা সন্ধানী বৃত্তি পরীক্ষাটা এসেছে বলে তারা এই সুযোগটা পাচ্ছে। সেজন্য আমি এই বৃত্তি পরীক্ষার সাথে যারা সংশ্লিষ্ট আছে, যারা এটার সাথে কাজকর্ম করে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আমাদের এই বৃত্তি পরীক্ষা, মেধা সন্ধানী বৃত্তি পরীক্ষা আগামী দিনেও চালু থাকবে এবং আমরা এটার পিছনে আছি, এটা চালু থাকার মতো ব্যবস্থা করব।
শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জিনিসটা এই নবপ্রজন্ম এখন বুঝতে পেরেছে, জাতিকে পরিবর্তনের জন্য মূল চাবিকাঠি হলো শিক্ষা। এই শিক্ষাকে প্রথমে তিনটা স্তরে ভাগ করা যায়: অশিক্ষা, কুশিক্ষা, সুশিক্ষা। আমাদেরকে অশিক্ষিত থাকলে হবে না, আবার কুশিক্ষা শিক্ষিত হলো, অশিক্ষা অনেক ভালো, কুশিক্ষা থেকে অশিক্ষা অনেক ভালো, কিন্তু আমরা এই দুটো জিনিসটাকে অ্যাভয়েড করে আমাদেরকে অর্জন করতে হবে সুশিক্ষা। সুশিক্ষা যদি আমরা পেয়ে থাকি, সেই সাথে আমরা আমাদের দেশ আমরা সঠিকভাবে বিনির্মাণ করতে পারবো।
গত প্রায় 10 বছর ধরে যে বৃত্তি পরীক্ষাটা চালু করছি, এটাতে সম্পূর্ণ নন প্রফিটেবল। আমাদের ফান্ড থেকে আরও আমরা ইনভেস্ট করে আমরা এই বৃত্তি পরীক্ষাটা ক্যারি করতেছি। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের শুধু হাইদগাঁওয়ের যে স্টুডেন্ট আছে স্কুলের ভিতর, সে স্টুডেন্টদের থেকে আমরা ভালো স্টুডেন্টগুলোকে সিলেক্ট করে তাদের মেধাকে একটু রিফ্লেক্ট করার জন্য আমাদের এই বৃত্তি পরীক্ষাটা।
আমি সবাইকে অনুরোধ করব, ভবিষ্যতে এই নতুন জেনারেশনকে তৈরি করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য এবং এলাকার বিত্তশালী সকলকে এই বৃত্তি পরীক্ষায় আর্থিকভাবে সহযোগিতা করে এই ফাউন্ডেশনকে শক্তিশালী করে এবং এটার যে সুদূর প্রসারী পরিকল্পনা সেটাকে বাস্তবায়ন করার জন্য সর্বোপরি অসহায় দরিদ্র মেধাবী ছাত্রদেরকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আমাদের হাইদগাঁও এলাকা অত্যন্ত একটা সমৃদ্ধ এলাকা, যে এলাকায় এই হরিসাধন দেবদাস ব্রাহ্মণের মতো সুপ্রিম কোর্টের আইনজীবী, যে এলাকায় আমাদের অনেক গুণীজনের জন্ম। সো আমরা আশাবাদী আমাদের এই ধরনের ছোট ছোট প্রজন্মগুলো আগামীতে একটা ভালো প্রজন্মে রূপান্তরিত হয়ে আমাদের এলাকার শিক্ষাকে ডেভেলপ করবে।
এই বৃত্তি পরীক্ষার কারণে একটা বিষয় হচ্ছে কি, যে শিশুরা আজকে এখানে বৃত্তি পরীক্ষা দিচ্ছে, ওনারা সবসময় ওনাদের স্কুলের মধ্যে পরীক্ষা দেয়। ওই স্কুলের মধ্যে পরীক্ষা দিলে একটা কম্পিটিশন বোঝা যায় না। ওরা আজকে একটু সেপারেট হয়ে আরেকটা প্রতিষ্ঠানে এসে যে মেধাটা যাচাইয়ের যে একটা পরীক্ষা হচ্ছে, সেজন্য আমি যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের হাইদগাঁও ইউনিয়নকে একটা মডেল হাইদগাঁও করার জন্য এবং হাইদগাঁও প্রতিভা সন্ধানের ভিত্তিতে একটা কম্পিটিটিভ বিষয় আছে, কম্পিটিটিভ বিষয়ের মাধ্যমে ছেলেদেরকে মানে একদম প্রথম ফার্স্ট লেভেল থেকে হাই লেভেল তোলানো যায় যে কোন ছেলেটা আসলে মেধাবী, কাকে দ্বারা গিয়ে সম্ভব। এখন যেখানে যে ছেলে ফার্স্ট এবং সেকেন্ড থার্ড হচ্ছে সে উপজেলাতে যাবে, উপজেলা বৃত্তি পরীক্ষা পাস হলো সে জেলাতে যাবে এবং এরকম করে সে হচ্ছে একদম দেশের একজন স্বনামধন্য ব্যক্তিত্বে পরিণত হবে। আমরা চাই দেশ এবং জাতির কল্যাণে সব মানুষকে এগিয়ে আসুক।
আমি কালাম ভাইকে আমার অন্তর থেকে অভিনন্দন আবারও জানাচ্ছি এই জন্য যে এটা আমাদের হাইদগাঁওয়ের মধ্যে অনেক স্বাবলম্বী এবং এই ডাক্তার, মাস্টার এবং অত্যন্ত উচ্চ লেভেলের মানুষ থাকা সত্ত্বেও এরকম একটা এই ছাত্রকে এই শিক্ষা দেওয়ার জন্য, একটা বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য কেউ এগিয়ে আসে নাই। কিন্তু আমাদের কালাম ভাই যে উদ্যোগ নিয়েছে, তাকে আমরা যেন এই তাকে কথা দিয়ে, বার্তা দিয়ে, সাহস দিয়ে, অর্থ দিয়ে আমরা যেন তাকে আরো সামনের দিকে এই কাজটা যেন চলমান থাকে, আমরা এই প্রত্যাশা রেখে আমার
এই পরীক্ষার অনেকটা সুফল আমার ব্যক্তি জীবনে আমি একজন অভিভাবক হয়ে উপলব্ধি করতেছি, এই কারণে যে বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। যেহেতু বার্ষিক পরীক্ষার সিলেবাস আগামী সোমবার থেকে আমাদের পরীক্ষা শুরু হবে, বাচ্চাদের পরীক্ষা শুরু হবে, সুতরাং বাচ্চারা একটু পড়া নিয়ে একটু অনাগ্রহ দেখালেও এই পরীক্ষার প্রস্তুতির কারণে তারা অবশ্যই পড়তে বসতেছে। ছোট ছোট বিষয় যেগুলো এমসিকিউ, ওগুলো অনেক বৃহৎ আকারে ওদেরকে শেখাতে হচ্ছে, গভীরভাবে গিয়ে ওদেরকে পড়াগুলো দেখতে হচ্ছে, যার কারণে আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি অনেকটাই হয়ে যাচ্ছে। বাচ্চারা যাতে ভালো রেজাল্ট করতে পারে সেজন্য অভিভাবকরাও আপ্রাণ চেষ্টা করতেছে। এই পরীক্ষার কারণে বাচ্চারা যে অনেকটা আনন্দিত, অনেকটা উদ্বিগ্ন, যে গত বছর পরীক্ষা দিছিল বাচ্চারা অনেক পুরস্কার পাইছিল, পুরস্কার হিসেবে তারা যে নগদ অর্থ দিছিল, এই অর্থটা ওদের অনেক খুশি হয়েছিল অতটা পেয়ে। অনুষ্ঠানটা অনেক সুন্দর ছিল। যারা অভিভাবকরা আমরা ছিলাম, আমরা অনেকটা দেখছি যে অনুষ্ঠানটা কত আয়োজন হয়েছিল। এখানে সবাই গণ্যমান্য অনেক ব্যক্তি এসেছিল। অনুষ্ঠানের আয়োজনটা দেখে আমাদের সত্যি খুব খুশি অনুভব করছিলাম। আর
আমি আজকের এই হাইদগাঁও প্রতিভা সন্ধানী পরীক্ষার সাফল্য কামনা করছি। সাফল্য কামনা করছি এজন্যেই, কারণ আমি একাধারে যেমন শিক্ষক তেমনি আমি একজন অভিভাবকও বটে। আর এক্ষেত্রে গত বছরও আমার স্কুল থেকে অনেক শিক্ষার্থী অ্যাটেন্ড করেছে, আর এবছরও করছে। তবে গত বছরের পরীক্ষার চাইতে আমার এবছরের পরীক্ষার আয়োজন আরো বেশি ভালো লাগছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আমরা প্রতি বছর ক্রমাগত উন্নতির দিকে যাচ্ছি। পরীক্ষার ব্যবস্থাপনা, তারপর সাজানো গোছানো, একটা শৃঙ্খলা, সবকিছুতেই আমরা গত বছরের চাইতে এবছর অনেকটা ভালো অবস্থানে আছি। আর আমাদের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হয়েছিল গত বছরের, সম্প্রতি শেষ হলো, আমরা সেটাতে খুবই আনন্দিত। আর সেই জায়গা থেকে আমি এবার আমার অন্যান্য শিক্ষার্থীদেরকেও বলেছি তারা যেন আরো বেশি অ্যাটেন্ড করে, কারণ সেখানে অন্যান্য বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণীর চাইতে আমার এই পুরস্কার বিতরণী সবচেয়ে ভালো লেগেছে, কারণ এখানে শিক্ষার্থীদেরকে যথাযথভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে বলে আমার কাছে মনে হয়।